বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, পিছলা খাইবায়, উষ্টাও খাইবায়। বুট গণনার দিন তুমি বেহুশ হইয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, পিছলা খাইবায়, বেহুশ হইবায়। বুট গণনার দিন তুমি বেহুশ হইয়া পড়বায়, বদর ভাই উষ্টা খাইবায়। যে সময় হুনবায় আসাম রাজ্য তোমার একটা সিটও নাই, যে সময় হুনবায় আসাম রাজ্য তোমার একটা সিটও নাই, ও সময় তোমার মাথার স্ট্রোকে বাড়ি মারবো রে ভাই, বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, পিছলা খাইবায়, উষ্টাও খাইবায়। বুট গণনার দিন তুমি বেহুশ হইয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়। যে সময় হুনবায় আসাম রাজ্য তোমার একটা সিটও নাই, ও সময় তোমার মাথার স্ট্রোকে বাড়ি মারবো রে ভাই, বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, পিছলা খাইবায়, উষ্টাও খাইবায়। বুট গণনার দিন তুমি বেহুশ হইয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়। যে সময় হুনবায় ভারতবর্ষত কংগ্রেসে সরকার গড়িছে রে ভাই, ও সময় তোমার মাথার স্ট্রোকে বাড়ি মারবো রে ভাই, বদর ভাই উড়িয়া পড়বায়। যে সময় হুনবায় ভারতবর্ষত কংগ্রেসে সরকার গড়িছে রে ভাই, ও সময় তোমার মাথার স্ট্রোকে বাড়ি মারবো রে ভাই, বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, উষ্টা খাইবায়, পিছলাও খাইবায়। বুট গণনার পরে পরে দিন তুমি বেহুশ হইয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়, পিছলা খাইবায়, বদর ভাই উড়িয়া পড়বায়, পিছলা খাইবায়, বেহুশ হইবায়। বুট গণনার দিন তুমি বেহুশ হইয়া পড়বায়, বদর ভাই উড়িয়া পড়বায়।